নিয়ত যদি ভালো থাকে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর সব আমল কি থাকে, নির্ভরশীল হয়। আদম নবী যখন দুনিয়াতে আইছে, একদল হরিণ দৌড়ায় গেছে দেখার জন্য। আদম আলাইহিস সালাম কই, তোমরা কেন আসছো? কোন শুনছিলি একজন নবী দুনিয়াতে আসছে, দেখার জন্য দৌড়ায় গেলাম। আদম আলাইহিস সালাম কই, আইসোস যখন খালি দিব না, তোদের জন্য তাবারুকের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ। এদের জন্য তাবারক। হরিণের জন্য কিসের ব্যবস্থা করছেন? কোন দরবারে পীর মাশায়েখ উলি আল্লাহদের দরবারে গেলে কি থাকে না? খালি কি থাকে? তাবারক থাকে। তো হরিণরা কই কি তাবারক দিয়ে দেখি? আদম আলাইহিস সালাম বলেন, নে তাবারক, যে তাবারক জীবনে তোরা পাস নাই, এই তাবারক দিব। ওই জান্নাত থেকে বাইর হয়ে আসার সময় যে জান্নাতি গাছের পাতা দিয়া নিজের শরীর ঢেকে আসছিল, ওই জান্নাতি গাছের পাতা হরিণকে তাবারক হিসাবে দিলেন। সুবহানাল্লাহ বলুন না। বিরিয়ানি ফুলাও না, আমরা তো আজকে বিরিয়ানি খাবো নাকি? মাশাআল্লাহ বিরিয়ানি আছে, বিরিয়ানি খাবো। বিরিয়ানি পোলাও না, জান্নাতি গাছের পাতা হরিণকে দিলেন। সুবহানাল্লাহ বলুন না। হরিণ জান্নাতি গাছের পাতা খাইয়া এমন আনন্দ পাইলেন আর এমন মজা পাইলেন, সাথে সাথে তাদের তিনটা পরিবর্তন আসলো, বরকত আসলো। সুবহানাল্লাহ বলুন না। কয়টা বরকত? এক, হরিণের চেহারা সুন্দর হয়ে গেল। হরিণের কি হয়ে গেল? চেহারা সুন্দর। দুই, হরিণের নাভির মধ্যে মৃগ কুস্তুরি সুবাস চলে আসছে। সুবহানাল্লাহ বলুন না। হরিণের নাভির মধ্যে একটা সুবাস আছে, সুগন্ধি আছে, পৃথিবীর কোন প্রাণীর গায়ে সুগন্ধিটা নাই। এই হরিণের নাভির অর্থাৎ কস্তুরীর মধ্যে যে সুবাসটা পাওয়া যায়, পৃথিবীর কোন প্রাণীর মধ্যে সেই সুবাস পাওয়া যায় না। সুবহানাল্লাহ বলুন না। এটা আদম নবীর তাবারুকের বরকত। সুবহানাল্লাহ বলুন। আরেকটা জিনিস তার মধ্যে আসছে, পৃথিবীর সব প্রাণীর মাংসের চাইতে হরিণের মাংস মজা। সুবহানাল্লাহ বলুন না। আদম আলাইহিস সালামের তাবারুকের বরকতে। কিসের বরকতে? তাবারকের। তাবারক এমন এক জিনিস, এটা বরকতের জিনিস। সুরুল মুমিনিনা শিফাউল লিন্নাস, হাদিস শরীফে আছে। শুধু তাবারুক না, আরে একটা মুমিন যে খাইছে, খাওয়ার পর যে জুড়াটা থাকে, আইডাটা থাকে, নবী কই এই আইডাটার মধ্যে আরেকটা মানুষের জন্য শিফা আছে, রোগের ঔষধ আছে। সুবহানাল্লাহ বলুন না। সুরুল মুমিনিনা শিফাউল লিন্নাস। আর যেটা তাবাররুক বরকতের জন্য আমরা পাকানো হয়, এটার মধ্যে কত বরকত থাকবে। মুমিনের জুড়ার মধ্যে যদি বরকত থাকে, তো মুমিন যেটা বরকতের জন্য করে, এটার মধ্যে বরকত বেশি হবে না কম হবে? তাবারক খাইলো হরিণে, বরকত পাইলো কয়টা? তিনটা। কয়টা? নিয়ত কইয়া খাইবেন। বনে যায় ছড়াইল, আজকে একটা জিনিস পাইছি। কি? আদম নবীরে দেখতে গেছিলাম, আদম নবী তাবারক দিছে, এই তাবারক খাইছি, খাওয়ার পর দেখ আমরা কেমন লাগে।
হরিণটাকে ব্যাপার কি, চেহারা সুন্দর, মোটা তাজা, দেখতে খুব মায়াবী লাগে। সব প্রাণীর চাইতে হরিণের চেহারা কিন্তু খুব সুন্দর, চাইলে খুব মায়া লাগে। মায়ের নজরে, ভালোবাসার নজরে হরিণ তাকায়। যেদিক দিয়ে যাহালি গন্ধ লাগে, যেদিক দিয়ে যাই শুধু গন্ধ লাগে। বাকি বনের পশুরা কই কিরে ব্যাপার, কোত্থেকে আতর লাগাইলে, কোত্থেকে সেন্ট লাগাইলে? কোন আতর গোলাপ সেন্ট কোন বাজার থেকে লাগাই নাই। আদম নবী তাবারক দিছে, এই তাবারক খাইছি, আমাদের মধ্যে সুগন্ধি চলে আসছে। সুবহানাল্লাহ বলুন না। তো সব হরিণরা পাগল হয়ে গেছে, তোমরা গিয়া তাবারক খাইছো, এইরকম বরকত পাইছো, আমরাও যাবো, কুশল লয়া যাও। গেছে। আদম নবী এদেরকেও তাবারক দিলেন, গাছের পাতা দিলেন, খাইলো, খাইয়ে একটারে আরেকটা নাক লাগায়, গন্ধ লাগেনি, কিন্তু গন্ধ আর গন্ধ লাগে না। এখন বনে যায় লাগছে কাজ্জা, তোরা আমাদের সাথে মিথ্যা কথা বলছিস, আমরা খাই কোনো গন্ধ পাই না, আর তোরা খাইছিস তোদের গন্ধে সারা বন মুখরিত, মিথ্যা কথা বললেন। কন্যা, আমরা তো সত্য কথা বলছি, আমরা এই গাছের পাতা খাওয়ার পরে চেহারাও সুন্দর, আমাদের মধ্যে সুগন্ধিও আসছে। আমরা তো খাইলাম, চেহারাও সুন্দর হইল না, সুগন্ধিও। দুই দল ঝগড়া করছে। আরেকটা বনের পশু আয়, কই তোরা ঝগড়া করছিস কর, কই এই কারণে। আরে ঝগড়া তোরা করার দরকার কি, যার কাছ থেকে খাইয়াইছস এর কাছে যা, ফয়সালা পাবে। সুবহানাল্লাহ বলুন না। এই দুটো দল গেল কার কাছে? আমার আদম নবী। কিরে কেন আসলে? কোহে বাবা আদম, তারা তো আমাদের সাথে ঝগড়া করে, আমাদের চেহারা কেন সুন্দর, আমাদের মধ্যে কেন সুগন্ধি চলে আসলো, আপনি একটু ফয়সালা দেন। আপনার এই তাবারক খাওয়ার পরে আমাদের এই অবস্থা, তারাও খাইছে আমরাও খাইছি, কিন্তু তারা বরকত পাইছে না, আমরা বরকত। হ্যাঁ বাবা আদম, কেন এরকম ঘটলো? আদম কই শোন, ফয়সালা আমার কাছে আছে, দুটো দলের দিকে আসো। প্রথম দলকে জিজ্ঞেস করছিল, তোরা কেন আসছিলে? আপনি আল্লাহর একজন পয়গম্বর, আপনি আল্লাহর একজন নবী, নবীর নাম শুনে মনটা আমাদের পাগল হয়ে গেছে এক নজর দেখার জন্য। সুবহানাল্লাহ বলেন না। আপনি নবী, আপনি পয়গম্বর, আপনাকে এক নজর দেখার জন্য আমরা দৌড়াইয়া চলে আসছিলাম, তোমরা কেন আসছো? লগে লগে কয়, আমরা দেখার জন্য আসছিলাম। দেখার জন্য আগে আসলে না, আর কি কি কিসের জন্য? ওরা তাবারক পাইছে, আমাদের মনের ধারণা ছিল, আমাদের নিয়ত আমরা যেন তাবারক পাই, তো তাবারক তো পাইলেই। পার্থক্যটা কি হয়েছে জানোস? একদল আমার প্রেমে আইছো, আরেক দল তাবারকের প্রেমে।
বুঝছেন নি নিয়তের ফেস কোথান লাগছে? আদম নবী বললেন, হুরিনেরা, যারা আল্লাহর নবীর প্রেমে আল্লাহর নবীর মহব্বতে বন জঙ্গল থেকে দৌড়ায় এসেছেন, তারা যেই তাবারক পাইল ওই তাবারকের মধ্যে বরকত পাইল। আর যারা আল্লাহর নবীর প্রেমে আসে নাই, মহব্বতে আসে নাই, আসছে শুধু তাবারকের জন্য। কিসের জন্য? আপনারা আবার মনে মনে কইেন না হুজুর কি আপনারা এই কথা কয়, আপনারা তাবারকের লাগে না, আপনারা দোয়ার লাগে বসে রয়েছেন। দোয়ার জন্যই বসে রয়েছেন অবশ্যই। দোয়ার জন্য নিয়ত করেন, তাবারক আপনার পিছে পিছে এমনি যাইব, ঠিক কিনা? আমরা কি দোয়ার জন্য না তাবারকের জন্য? কি বলেন, দোয়ার জন্য না তাবারকের জন্য? দোয়ার জন্য। নিয়ত যদি সহি থাকে, আদম নবী বলেন আমার প্রেমে আমার মহব্বতে নবী একজন, আমি আমি একজন পয়গম্বর, আমার দেখার জন্য তোমরা আসছো, এই জন্য আমার কাছ থেকে যা পাইলে তোমরা বরকত পেয়েছ। আর যারা শুধু আমার কাছ থেকে তাবারকের জন্য আসছে, তাবারক খাইছে বটে, তাবারক নিছে বটে, কিন্তু বরকত পাই নাই। বরকত নিয়তের কারণে নষ্ট হয়ে। এই জন্য রাসূল বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে যে কাজটা করবে ওই কাজের মধ্যে সহি একটা নিয়ত থাকতে হবে। কি থাকতে হবে? সহি। চারটা বিষয় থাকলে আমল আল্লাহর দরবারের সাথে সাথে কবুল হয়। এক নম্বর সহি নিয়ত থাকতে হবে। কিসের নিয়ত? সহি নিয়ত। কোন নিয়ত? সহি নিয়ত। দুই নম্বর ইখলাস থাকতে হবে। যে কাজটা করব এই কাজটা একমাত্র আমার আল্লাহর জন্য করব। সুবহানাল্লাহ বলুন না। এটাকে বলা হয় ইখলাস, নিষ্ঠার সাথে। তিন নম্বর, আমি যে কাজটা করব এই কাজটা আমার নবীর ইত্তেবা অনুযায়ী হইতে হবে, নবীর সুন্নত অনুযায়ী হইতে হবে। যদি নবীর সুন্নতের ভিতরে না পড়ে তাহলে এই আমল আল্লাহর দরবারে কবুল হবে। ফজরের নামাজ কয় রাকাত? চার রাকাত না? দুই রাকাত সুন্নত, দুই রাকাত। এত বড় লম্বা টাইম, কিন্তু মাত্র নামাজ কয় রাকাত? দুই রাকাত, দুই রাকাত। ফরজ কয় রাকাত? কেউ যদি মনে করে না সময় যখন একটু বেশি আছে আর দুই রাকাত লাগায়া পড়ি, পড়ব নামাজ আল্লাহ কবুল করব? আচ্ছা বলেন তো দেখি, নামাজ পড়া কি ভালো কাজ না খারাপ কাজ? রুকু করা ভালো কাজ না খারাপ কাজ? সেজদা করা ভালো কাজ না খারাপ কাজ? রুকুতে যায় ডাকছে কারে? সেজদা যায় ডাকছে কারে? আল্লাহরে ডাকছে। ডাকার পরও আল্লাহ কেন কবুল করে না? আল্লাহ বলেন এটা আমার নবীর ইত্তেবা অনুযায়ী হয় নাই, আমার নবীর সুন্নত অনুযায়ী হয় নাই, এই জন্য আমি আল্লাহকে ডাকলেও আমি আল্লাহর দরবারে এটা কবুল হবে।
চার নম্বর, ধৈর্য থাকতে হবে। বাবা কি থাকতে হবে? তাইলে আমার আল্লাহর দরবারে আমল কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। এই শেষ নসিহতটাই মনে রাখবেন, প্রত্যেকটা আমলের জন্য চারটা বিষয় আপনার থাকতে হবে। নিয়তটা সহি থাকতে হবে, ইখলাস থাকতে হবে, ইত্তেবায়ে রাসূল থাকতে হবে, আর ধৈর্য থাকতে হবে। তাইলে আমল আল্লাহর দরবারে কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কবুল করে, আমরা সবাই বলে আমিন।